Hello friends, আমি তনুশ্রী, আমার রান্নাঘরে প্রতিদিনের মতন আবার একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আমার রেসিপিটি দেখার জন্য সবাইকে জানাই স্বাগত। রেসিপিটা দেখে যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। আশা করি তোমরা ভালোই আছো, তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। আজকের রেসিপিটা দেখো কি রেসিপি। আজকের রেসিপিটা হচ্ছে বাদামের চাটনি বানাবো। তাই জন্য এই দেখো বাদামগুলো বেশ কিছুক্ষণ আগেই ভিজিয়ে রেখেছি। এবার এগুলোকে মিক্সিতে দিয়ে পেস্ট করে নেব। মিক্সি বোল নিয়ে নিয়েছি, বাদামগুলো সব দিয়ে দেবো এর মধ্যে। এতগুলো বাদাম হবে? বাদামগুলো সব দিয়ে দিয়েছি, তার মধ্যে দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দেবো। হয়ে গেছে বাদামের পেস্ট।
ওষুধের দোকানে।
এই দেখো দুটো কাঁচা লঙ্কা দিয়ে আমি করে নিয়েছি।
তাহলে এটা কি করে মাটি? এটা তো কোনো মাটি
পাতি লেবু নিয়ে নিলাম, পাতি লেবু কেটে নেব, হাফ করে নেব,
দিয়ে রোদ্দুরে বসো
রস দিয়ে নেব পাতি লেবুর,
রোদ্দুরে বসে দেখবা শুকাই যায়, তারপরে কি হয় বোঝা যাবে। তাহলে
চিনি দিয়ে দেবো স্বাদ মতন, আর স্বাদের জন্য তো নুন তো দিতেই হবে। ভালো করে মিশিয়ে নেব,
দিয়ে রোদ্দুরে বসো না, দেখো কাদা কাদা করে রাখবা।
নামা।
ভালো করে ঘেটে নিতে হবে যাতে চিনিটা নুনটা এর মধ্যেই গলে যায়। বেশ কিছুক্ষণ ধরেই নাড়াতে হবে। ভাত পাতে দারুণ লাগে, বা রুটি পরোটার সাথেও খুব ভালো লাগে এই বাদামের আচার, এই সরি চাটনি। টক মিষ্টি ঝাল বাদামের চাটনি তৈরি হয়ে গেছে বন্ধুরা, খুবই ভালো লাগে ভাত পাতে, তার সাথে বা রুটি পরোটার সাথেও খুব ভালো লাগে। আমি তো বলেই থাকি আমার রেসিপি দেখে তোমরা একদিনকার বাড়িতে করে খেয়েও আর কেমন হলো সেটাও কমেন্ট করে জানাবে। এবার একটু আমি আমার বৌদিকে খাইয়ে দেখব যে কেমন হয়েছে, ওই বলবে।
বাদামের চাটনি খেয়েছিস আগে কোনো দিন?
না, এই প্রথম, তাই জন্য তো টেস্ট করছি।
কেমন হয়েছে বল?
দারুণ হয়েছে, পুরো অন্যরকম। এই প্রথম খেলাম এরকম চাটনি।
বাদামেরও যে চাটনি হয়, তাই না?
হ্যাঁ, নতুন অভিজ্ঞতা।
একদম বন্ধুরা, তাই বলছি তোমরাও একদিনকার এরকম বাদামের চাটনি করে খেও, খুব তাড়াতাড়ি হয়ে যায়, একদম ইজি। আশা করি ভালোই লাগবে। আর এরমভাবে ভালোবাসা দিয়ে পাশে থেকো, এইভাবে পাশে থেকে থাকবে, যাতে আমি তোমাদের কাছে নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি রান্নার। ভালো থাকবে, সুস্থ থাকবে। Thank you.